যে বয়সে লেখাপড়ার কথা ছিল সে বয়সে এসে গার্মেন্টসে চাকরি নিলাম। আসলে জীবনটা অনেক কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Vabna Vlog থেকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো বললাম না, যে বয়সে পড়াশোনা করার কথা সেই বয়সে এসে গার্মেন্টসে চাকরি নিলাম। তো 2011 সালে জেএসসি পাশ করে 12 সালে এসে গার্মেন্টসে চাকরি নিলাম। তো তখন ছোটোই ছিলাম, গার্মেন্টসে আসলে নিতে চাইছিলাম না। পরে ঢাকা এক জায়গায় আমাদের এলাকার আর মানুষ ছিল, কী করবো, কারণ যে বাড়িতে থাকলে বাবা মা ঠিক মতন ভাত কাপড় কোনো কিছু দিতে পারে না, তো নিজের পায়ে তো দাঁড়াইতেই হবে, বাপ মায়ের কষ্ট তো দেখতেই হবে না। এই জন্যই 12 সালে এসে গার্মেন্টসে চাকরি নিলাম। নেওয়ার পরে প্রথমে মানে এমন অবস্থা, মরে যাওয়ার অবস্থা, টাইফয়েড হয়ে যাদের সাথে থাকি তারা ভাবছে যে আমি মনে হয় আসলে মারা যাম। তো ডাক্তারে বলছে যে আমি যদি আর একদিন পরে যেতাম তাহলে আমাকে আর বাঁচানো যেত না, কারণ ওরা বলছিল কি জন্ডিস হয়েছে, কারণ ঢাকা শহর প্রথম গেছি, এজন্য আমার বৃষ্টিতে ভিজাইতো। তো বৃষ্টিতে ভিজাইতে ভিজাইতে এমন অবস্থা হয়েছে সিরিয়াস, কোনো কিছু খাইতে পারতাম না। আর আমার মাথার চুলগুলো অনেক লম্বা লম্বা ছিল, ওই টাইফয়েড হয়ে সব পড়ে গেছে। কিন্তু তখন যদি নাইরা করতাম তাহলে তো ভালো হতো, কিন্তু করি নাই। তো এখন চুল বেশি একটা এরকম নাই। তারপরে চেহারা স্বাস্থ্য আগে তখন নষ্ট হয়ে গেছে। তো এখানে অনেক কষ্ট করে মানে চাকরি করতাম, এই গার্মেন্টস চাকরি নিয়ে বেতন ধরছে, খাই মানুষের এনে খাই থাকি, আবার বাড়িতেও দিই। পরে আমার ছোটো ভাইটা এখন বিদেশ থাকে, ছোটো ভাইয়ের বয়স মাত্র এই তো 11 বছর যায় 12 বছর বসে, এই ভাইও নিজের পায়ে দাঁড়াবে, ও ঢাকা গেল, যাওয়ার পরে একটা গার্মেন্টস চাকরি নিল। তো নেওয়ার পরে ওখান থেকে বেতন সেতন ভালোভাবে দেয় না, পরে চলে আসলো। আমিও গাজীপুর আসলাম, ও আসলো। তো ওরা গার্মেন্টসে আর নেয় না, ও কী করলো, একটা কাগজ মানে পলি ফ্যাক্টরিতে চাকরি নিল। তো এখানে কিছুদিন করার পরে আমরা অনেক কষ্ট করেই মানে আমি গার্মেন্টসে চাকরি যে নিছি, এই আমি 8 পাস করে এসএসসি পাসের সার্টিফিকেট দিয়ে কোয়ালিটি চাকরি নিছি। তো যে অফিসে মানে সবচেয়ে বেশি ডিউটি হয় সেই অফিসে আমি চাকরি নিলাম। 12টা 12টায় ছুটি হতো, তখনই আমি বেতন পাইতাম 12-13 হাজার টাকা, মানে এই 14 সালে এর ঘটনা আর কি। তো এরকম করে দুই ভাই বোনে কাজ করে বাড়িতে টাকা পাঠাইতাম, বাড়িতেও ভালোভাবে চলতো। তারপরে এরকম করতে করতে মানে চাকরি করতাম, আমি যে মানে ডিউটি করতাম এরকম ডিউটি দেখে আমাদের বাসার মানুষ মানে সবাই অবাক লাগতো। আমার কথা হলো যে আমি টাকার জন্য আসি, আমার টাকা ইনকাম করতেই হবে। তো এই যে তখন কষ্ট করছি না, মানে জীবনটাই কষ্টের। বাড়িতে যখন ছিলাম তখন ঠিক মতন খাবার পাইতাম না, গার্মেন্টসে এসে কষ্ট করলাম। ভাবলাম আসলে মানে বিয়ে হলে স্বামীর ঘরে যাই হয়তো বা একটু মানে সুখী হতে পারবো। তো কী আর করার, পুরা কপাল পুরা কপালই সবসময় থেকে যায়, পুরা কপাল কি আর কখনো ভালো হয়? এই যে এখানে এসে ওই যে পেজ চালাইতেছি, তিনজন বাচ্চা সামলাইতেছি, তো কাজ করতেছি। যদি কোনো সময় সফলতার মুখ দেখতে পারি, সবাই বলে না এককালে সুখ আর এককালে দুঃখ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার বাচ্চাদের নিয়ে একটু ভালোভাবে চলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।